ফট ফট ফট।
কেন করছে?
মোর আছো তাতে ভালোবাসা মুরা হাগিয়া দিমু।
এতদিন ধরে চিংড়ি পটবা চাহাচু, চিংড়ি আর পটে টটে না। মদমারি বলে একটা চন্ডাল বাবা বলে আসছি, যাও অলগ চিংড়ি পটা মন্ত্র খান নিয়ে আসো, আর ভালো লাগে না। বাবারা নাকি তে? বাবারা নাকি তে? হ্যাঁ, এটা বাবারা তো। হ্যাঁ বাবা, তোমার এখন চিংড়ি পটা মন্ত্র তোমার আমার কোন দিকে আছি বাবা, এখন চিংড়ি পটা মন্ত্র দাও।
আয় বৎস আয়, বস এখানে বস বেটা, এখানে বস।
এটা বসি।
হ্যাঁ বস, এখানে বস বেটা।
হ্যাঁ,
বল কি সমস্যা বল।
মানে 4-5 মাস ধরে একটা চিংড়ি পটবা চাহাচু, কিন্তু পটে টটে না।
হুম হুম এই ব্যাপার।
এই ব্যাপার, তোমার এখন চিংড়ি পটা মন্ত্র দাও না।
আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। ওম ক্রিম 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 ওম ক্রিম ফট।
নাহলে মরে যাম।
ওম ক্রিম চামুন্ডায় নমঃ। ওম ক্রিম চামুন্ডায় নমঃ। ওম ক্রিম চামুন্ডায় নমঃ। এলে বৎস
কিলা
তাবিজ,
তাবিজ? কি করিম তাবিজটা?
তাবিজ ধর আগে, এটা মুঠি বাঁধে রাখ।
হ্যাঁ।
যাকে ভালোবাসবি, মানে যাকে ভালোবাসিস আর কি, ওর বাড়িতে গিয়ে যে যাকে পছন্দ করিস, যে বিছানায় থাকে ও বালিশের নিচে রাখে দিবি সিতানের মধ্যে, ঠিক আছে?
হুম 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 হুম
যদি মেয়ে না পটে আমার কাছে আসবি, চণ্ডাল বাবা তোকে পুনরায় দিবি চিংড়ি পটা মন্ত্র।
হুম হুম।
ওম স্বাহা বৎস।
হ্যাঁ, মানে বাবা কি করে মই যেগুলা থাকিবে শালা সাজানা তল ঢুকা থুম
হ্যাঁ বৎস,
পটিবে তো?
নিশ্চিন্তে পড়বে বৎস, টেনশন নেওয়ার কোনো কারণ নেই। মেয়ে যদি নি পড়িবে, মেয়ের মাও পড়িবে, কিন্তু মেয়ে পড়িবে স্বাহা।
হ্যাঁ হ্যাঁ, মেয়ে মারা না লাগে, ভালো নাই,
মেয়ের মারা ভালো নাই,
মাইয়ারা লাগে।
চিন্তা করিন না বৎস, এই চণ্ডাল বাবা থাকিতে অবশ্যই মেয়ে পড়িবে। তথাস্তু।
ভক্তি দেন,
এখন যা বৎস, আমার অনেক কাজ আছে এখন।
থারা ভক্তি দিন রে।
ধন্যবাদ। চলে এসে রে, এটা শান্তি আসিল। চেনা ডাকতে মন্ত্র খানতে দিনু তাবিজটা কাজ করবে না নাই কাজ জান। নয়া নয়া ভাই হুজু ভাই চণ্ডাল, এটি একটা ব্যাপার। যাও কি হবে পরে দেখা যাবে, আপাতত এলে পালাও ভাই আগুন।
মোবাইলটাতে কিটা সিগন্যাল পায় না আজি, মুই কোনটিতে যাম আর মোর বান্ধবীর বাড়ি কোনে যাই আসু।
দেখবি বাল্লা মোর কোনো একলে মোবাইল দেখলে সিগন্যাল টিগনাল কিচ্ছু পায় না একলে। ছি, একলে ভালোই লাগে না। মোর বান্ধবীর লগত কোনে যাম, কতক্ষণ যে কি করিম ভগবানে জানে। মোর মনায় না কিছু একলে।
চম্পা, শুন, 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 শুন। এই চম্পা।
কায় রে?
হ্যাঁ, হ্যাঁ, কি নাকি?
তুই কায়? তোক মুই চিনু না।
কতদিন ধরে তুমি অনছায় বেড়াছু?
আচ্ছা, যেটা কি হইছে?
তুমি একটা কথা কইবা।
কি কথা কইবা চাচ্ছিস?
তুমি ভালোবাসা।
ভালোবাসা। হাগিবা জানিস?
উড়া কায় না জানে?
তোর ভালোবাসা মুখলা না, এ জুতাখান দেখেছি না, জুতাখান?
হ্যাঁ, কেন করছে?
জুতাখান দেখেছি না? জুতাখান মরা। হাই দেখ না, কাম নাই তোর, খালি ভালোবাসা, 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 ভালোবাসা।
তুই ইনো করছিস গে?
ভালোবাসা মানে জানিস? ভালোবাসা কাক কয়?
ভালোবাসা মানে আরো বুঝিবা লাগে।
তো বুঝিবা লাগিবে নি, ইনে ভালোবাসা আছে?
হ্যাঁ।
তোর লিটকাম আছে, দেখো তো তোর লিটকামটা কত বড়। লিটকামটা দেখা না, তোর লিটকামটা দেখা দি।
কেন করছে?
মরা তো, তোর ভালোবাসা মুরা হাগিয়া দিমু।
শোনা দেখে।
কি শুনিম তোর কথা মুই?
তোক না মুই ভালোবাসি।
ভালোবাসা। পালাবো কি দেখো মরা? পালাবো কি? মরা তো দেখুন কি
দেখি, দেখি, দেখি কেন করছে?
কি দেখি, দেখি, দেখি।
এতদিনকার ভালোবাসা গে।
কি এতদিনকার ভালোবাসা? ওই মরা, তোর যদি ভালোবাসা তো মা গো, তোর বাইক ভালোবাসা পাই না? তোর বাইক ভালোবাসা? তোর ভালোবাসা মুরা হাগিয়া দিমু এখন।
চম্পা, মুখের কথা তো মানি ললি। হ্যাঁ, দাঁড়া, তোর মুই খালি খবরটা করছু, এই চন্ডাল বাবার লগত থেকে তাবিজটা আনছু।
বেশ, বেশ।